ইদানিং যে আলোচনা হচ্ছে ইন্ডিয়ায় শিমুল ভূঁইয়াকে, এরপর থেকেই সে ওখানে আড্ডা দিয়ে আসে।
তো উনি কি ইন্ডিয়ায় ছিল? ইন্ডিয়া
তার নাম্বার দেখে আমরা মনে করতেছি এবং ইন্ডিয়ান নাম্বার দিয়ে বিভিন্ন ব্যক্তির সাথে কথা বলতো, সেই নাম্বারটাও আমরা তার হেফাজতে পাইছি।
উনি কিছু বলছে যে উনি ইন্ডিয়া থেকে আসছে কিনা?
তাকে আরো জিজ্ঞাসাবাদ করা হবে।
প্রাথমিকভাবে কি বলছে ইন্ডিয়া থেকে?
প্রাথমিকভাবে বলছে যে সাতক্ষীরা বর্ডারে সে ছিল, মানে ইন্ডিয়ার ভিতরে বর্ডার থেকে কথা বলতো, এই কথা বলছে।
এমনি অন্য কিছু বলছে যে ওই এমপি আনারের ঘটনায় বা কোনো
ওইসব জিজ্ঞাসাবাদ করা হবে। এখন আমাদের যে ঘটনাটা উদয় শঙ্করে, ওইসব সে স্বীকার করছে। সে সুমন সহ আলামিনকে যে সে রিক্রুট করছিল হত্যার জন্য, সেগুলো সে স্বীকার করছে। আজকে তার হেফাজতে কিন্তু এক্সপ্লোসিভ পাওয়া গেছে, বোমা তৈরির যে সরঞ্জাম সেগুলো পাওয়া গেছে।
কি
সম্ভবত ওই যে গান পাউডার যেটা বলা হয় সাদা, আর নাইট্রেট পাউডার, দুইটা পাউডার পাওয়া গেছে। এগুলো কিন্তু আজকে হয়। তো জানা গেছে যে অভয়নগরের নাম হলো নাম প্রকাশ করছে, সে এখানে পাঠাইছে জিসান নামে এক ব্যক্তি ওইখানে অবস্থান করতেছিল রাস্তায়। ওখান থেকে আমাদের অ্যারেস্ট করে তারপরে ওখান থেকে সে জানা গেছে এখানে পাঁচ দিন ধরে সে অবস্থান করছে।
ওইভাবে যাবেন, হ্যাঁ।
বাসার মধ্যে বেরোয় ভাই। এরপর তো অপরিচিত এলাকাকে চিনিও না। এর আগে কখন আসছে এলাকায়? এলাকায় না, আমি ফার্স্ট টাইমই দেখলাম, দেখি।
দেখলাম ওই লোকজন যাওয়া আসি করে, তাই আমরা কেবল টের পালাম। তার আগে আমরা জানিও না, বলতেও পারিনি যে কবে এসে থাকছে কি না থাকছে।
ও ইদানিং মনে করেন যে মনে হয় তিন চার দিন, মানে পাঁচ ছয় দিন হয়েছে আইএসএ এলাকা।
চার পাঁচ
দেখি হ্যাচারিতে কেউ থাকে না।
না, কেউ থাকে না,
আচ্ছা, সেটা একটু বলেন যে ওই হ্যাচারিতে কেউ থাকে না কি?
না কেউ থাকে না।
ও মনে হয় নিশ্চয় কাজের নাম করে আইএসএ।
বলেন বলেন যে ওই হ্যাচারিতে কেউ থাকে না।
আমি আর পাঁচ দিন এখানে আসি, কিন্তু তারা বলে পাঁচ রাতে কেউ বলে দেখিনি বলে,
তাহলে আমিন মিয়া কেমন কেন রাখতো?
এইটা এইটা হবে না, তার মাথায় তখন পানি পড়বে না।
শোন ভাই, গাড়ি সড়ক। এই মোটরসাইকেলটা কার?
এ মোটরসাইকেলটা সরাই দাও, বেরোয় যাক।
বেরোয় যাচ্ছে, রাস্তা মোড়ে চললাম না, বেরোচ্ছে না।
আমার বাড়ি আর আমার পুকুর পাড়ে দাঁড়ায় রয়েছে। তখন আমি আস্তে আস্তে করে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে বেশ আমার এলাকার লোকজনও রয়েছে, আমিও ছিলাম। থাকার পরে তা দেখি যে ওখানে আমার এই সিদ্দিক ভাই বলে আমাদের অ্যাটাচ করে লিখে দিচ্ছে। তা ও আবার দেখলাম আমার দেখে সরে আসলো, এসে আমার বলছে ওখানে একটু দাঁড়া দিনি। আর লেখা যখন হয়ে গেছে আমি আর ওখানে ভুল কিছু দেখবো তা আমি সাথে সাথে ফেলে দিলাম যাই। তারপর যে এনারা চেনেন, আমরা বলেছি না এনারা আমরা কোনোদিন দেখিনি।
কোনোদিন আমরা মনে হয় দেখিনি ওনারে। এখন ওই আসামি বলে ঘরের মধ্যে তালা দিয়ে থাকতো, ওই লোকের কাছে চাবিও রয়েছে, আমিন বিয়াই চাবি দিয়ে গেছে। তোমার ঘরের বাপ, তুমি যদি চাবি না দরকার সাধ্য আছে? এই হলো কথা।
তাহলে আপনার নাম কি?
আমার নাম আনোয়ারা বেগম।
আচ্ছা, এরকম একটা
আসামি এখানে থাকতো, আপনি কি মানে কোনো ভয় ভীতি কেমন কোনো কিছু ওনার?
আমরা তো দেখিনি, তো ভয় পাবো, আল্লাহ আমাকে তো বাঁচাই দাও।
আচ্ছা, উনারে কি দেখা যেত সচরাচর? কি দেখা যেত?
আমি কোনোদিন ওনার দেখিনি।
তাহলে আপনারা কি শুনেছেন সে ঘরের ভিতর তালাবদ্ধভাবে আটকা থাকে এরকম কিছু?
বলেন যে আমি আপনি শুনেছেন, আর সে শোনা কথাটাই বলেন, কি শুনেছেন?
না না, আমি দেখিনি তো পাঁচ দিন, আমার শোনা কথা বলছে যে আজ পাঁচ দিন ধরে বলে এখানে ছিল ওই ঘরে,
ওই ঘরে ওই ঘরে আর কে কে থাকে?
কেউ থাকে না, ও একা থাকার দিনই মানে সে মালিক আসে।
মালিক কে?
মালিক হচ্ছে মোহাম্মদ আমিনুর হোসেন, না আমিন কি জানি লেখা রয়েছে না ওখানে আমিনুর, ওই আমিন দিলেই হচ্ছে,
আদর্শ আমিন হ্যাচারি। এখানে কি হয়েছিল?
কিছু জানি না। এখন হচ্ছে আমি ঘরের থেকে জানলা দিয়ে দেখছি একটা মাইক্রো দাঁড়ায় না, আর দুটো না তিনটে মোটর সাইকেল দাঁড়ায় না। তাই ফাঁক দিয়ে দেখি আমার জান আমার নাতিপুতিরা বাইরে থাকে, পোতা ছেলে বাইরে থাকে, এখনো বাড়ি আসেনি। তা আমার মনের মধ্যে খুব খারাপ লেগেছে। তখন আমি একাই বাড়ির থেকে চলে আসি, আইসে ওইখানে দেখছি, তারপরে যে টাকা দেখে কি যে একটা মোবাইল চিকচিক করছে পায়ের কাছে।
চাচি একটু আমার দিকে তাকান,
চাচা এদিকে ফেরেন, চাচা এদিকে ফেরেন, এদিকে।
হুম,
একটু ওরে চার পাঁচ দিন ধরে এখানে দেখা যাচ্ছে তো, তাহলে ও সে এখানে ছিল কয়দিন?
না আমি দেখিনি, তাও জানি না, এখন শুনতেছি পাঁচ দিন ধরে।
তা আপনি শুনেছেন যে পাঁচ দিন ধরে এখানে ছিল, সেইটাই বলেন যে পাঁচ দিন ধরে এইভাবে বলেন যে আমি আপনি শুনেছেন, আর সে শোনা কথাটাই বলেন, কি শুনেছেন?
হ্যাঁ, না না আমি দেখিনি তো পাঁচ দিন, আমার শোনা কথা। হ্যাঁ, বলছে যে আজ পাঁচ দিন ধরে বলে এখানে ছিল ওই ঘরে,
ওই ঘরে ওই ঘরে আর কে কে থাকে?
কেউ থাকে না, ও একা থাকার দিনই মানে সে মালিক আসে।
মালিক কে?
মালিক হচ্ছে মোহাম্মদ আমিনুর হোসেন, না আমিন কি জানি লেখা রয়েছে না ওখানে আমিনুর, ওই আমিন দিলেই হচ্ছে।
আদর্শ আমিন। এখানে কি হয়েছিল ভাই? চাচা কি দেখলেন আসলে এখানে কি?
এখানে কেউ ছিল আর কেউ আছে ভিতরে?
এখানে কি দেখলাম?
ভিতরে আর কেউ আছে চাচি?
না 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 না,
কেউ থাকে না
বাবা, আমারও তো শেষ করে না।
মানে ওখানে কেউ থাকে না এমনি?